মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয় ইউনুস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন তার বয়সের সমান বয়সী আওয়ামী লীগ যে বহু আগে থেকেই আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় সেটা প্রমাণ করতে আওয়ামী লীগ সময় নিয়েছে কিন্তু ঘুরেও দাঁড়াচ্ছে প্রথমে জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়েছে তাদেরই অঙ্গ সংগঠনের দেওয়া রিপোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে যে রিপোর্টকে ইউনুস শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কাজে ব্যবহার করতে চাইছে আর তারপর নেদারল্যান্ডের রাজধানী দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি ইউনুস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে এবার বাবা জীবন কি করবেন দেখা যাক চলুন বিষয়টি আরও বিস্তারিত জেনে আসা যাক বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই নয় রাষ্ট্রের চরিত্র এবং আন্তর্জাতিক অবস্থানও পাল্টে দেয় আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া ঠিক সেরকম একটি মুহূর্ত এটি কেবল একটি মামলা নয় বরং এক রাজনৈতিক ঘূর্ণাবর্তের ঘোষণা ফিরে দাঁড়ানোর ঘোষণা যেখানে দেশীয় দমন আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের পর যে প্রশাসন ডক্টর মোহাম্মদ ইলুসের নেতৃত্বে ক্ষমতা এসেছে তাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সাংগঠনিকভাবে রাজনৈতিক হত্যাযোগ্য চালানোর এই অভিযোগ শুধু একটি দলের অভিযোগ নয় এটি সেই দীর্ঘ প্রতিশোধ রাজনীতির চূড়ান্ত পরিণতি যা বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে শেখ হাসিনাকে সরানোর পর যা ঘটেছে বাংলাদেশে তাকে অন্তর্বর্তী সরকার বলা হলেও বাস্তবে এটি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত যারা নিজেদেরকে সংস্কারক হিসাবে দেখাতে চেয়েছিল কিন্তু ক্ষমতায় বসেই তারা প্রতিশোধের আগুনে নিজেদেরকে পুড়েছে এবং আওয়ামী লীগকে পুড়িয়ে ভস্ম করতে চেয়েছে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাতারাতি নিখোঁজ হয়ে গেছে গ্রেপ্তার বা লাশ হয়ে ফিরেছে বাংলাদেশের নদীগুলোতে হাজার হাজার লাশ ভেসছে মানে ভাসছে নিরপরাধ লাশ এবং তাদের কোনো অপরাধ কি ছিল কি ছিল না তা জানা যায় না কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশের নদীগুলোতে ভাসছে প্রশাসন বলছে তারা অপরাধী এবং সহিংস আন্দোলনকারীদের দমন করছে কিন্তু প্রত্যক্ষদর্শী স্থানীয় সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো নানা প্রতিবেদন উঠে এসেছে ভিন্ন চিত্র সেখানে গ্রেপ্তার হওয়া লোকেরা জীবিত ফিরছেন না থানায় বা অজানা স্থানে তাদের মৃত্যু হচ্ছে পরে সেটিকে আত্মহত্যা বা স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে বা অপমৃত্যু হিসেবে চালানো হচ্ছে এই সময়ে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট ডক্টর ইনুস এই আওয়ামী লীগকে দমনের জন্যই শুরু করেছিল অপারেশন ডেভিল হান্ট ঘোষিত লক্ষ্য ছিল আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা কিন্তু বাস্তবে এটি ছিল একতরফা রাজনৈতিক অভিযান আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী মাত্র বারো দিনের এই অভিযানে প্রায় আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয় যাদের অনেকের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না গ্রামীণ পর্যায়ের সংগঠন ভেঙে ফেলা পরিবারের উপর চাপ সৃষ্টি আর দলীয় কর্মীদের টার্গেট করে হত্যা সব মিলিয়ে এই অপারেশন ডেভিল হান্ট ছিল আওয়ামী লীগ নির্মূলের অভিযান অথবা অপারেশন আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউলস কেসি রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছেন এই আদালতে অভিযোগপত্রে স্পষ্ট বলা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সমর্থকদের বিরুদ্ধে পরিচালিত হত্যা নির্যাতন এবং নির্বিচারে গ্রেপ্তার আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে অভিযোগে আরও উল্লেখ আছে গত বছরের জুলাই থেকে পর্যন্ত অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থক নিহত হয়েছেন তাদের মধ্যে অনেকে প্রতিপক্ষের হাতে মার খেয়ে আবার কেউ আটক অবস্থায় প্রাণ হারিয়েছেন পঁচিশ জনের মৃত্যু ঘটেছে পুলিশ এবং কারা হেফাজতে আর তাদের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন দেখা গেছে যদিও সরকারি ব্যাখ্যা ছিল হৃদরোগে বা হার্ট ফেল করে মৃত্যু যেটি বাংলাদেশে এর আগে হয়েছিল অপারেশন ক্লিন হার্টের সময় অভিযোগপত্রে এই তথ্যের সঙ্গে যুক্ত করা হয়েছে ভিডিও ফুটেজ প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য এবং মৃতদের পরিবারের বিবৃতি এর পাশাপাশি আওয়ামী লীগ অভিযোগ করেছে যে অন্তর্বর্তী সরকারের অধীনে রাজনীতিক বিচারক আইনজীবী সাংবাদিক এবং সাংস্কৃতিক কর্মীদেরও নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে অনেককে আগে আটক করে পরে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এসবের মধ্যে এমন উদাহরণও আছে যেখানে জামিন অযোগ্য অভিযোগ ব্যবহার করে দীর্ঘদিন আটক রাখা হচ্ছে যাতে কেউ আইনি প্রতিকার চাইতে না পারে সবচেয়ে বিতর্কিত পদক্ষেপ ছিল দায় মুক্তি অধ্যাদেশ যা দু সালের চোদ্দ অক্টোবর ইউনু সরকারের সময় জারি করা হয় এতে স্পষ্ট নির্দেশ ছিল যে পনেরো জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যারা সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল তাদের বিরুদ্ধে কোনো মামলা বা গ্রেপ্তার করা যাবে না আওয়ামী লীগের মতে এই অধ্যাদেশ কার্যত হত্যাকারীদের আইনি রক্ষা কবজ দিয়েছে আন্দোলনকারীদের হাতে আওয়ামী লীগ কর্মীদের পিটিয়ে হত্যা দোকান পান বাড়িঘর পুড়িয়ে দেওয়া রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা অগণিত পুলিশ সদস্যকে হত্যা এসব ঘটনার সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও অভিযুক্তদের মুক্তি দেওয়া হচ্ছে বা দায় মুক্তি দেওয়া হচ্ছে এই দায় মুক্তির মধ্যে ইউনুস প্রশাসন অপরাধীদের নয় বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী এবং পুলিশকে যৌথভাবে ব্যবহার করে দলীয় প্রতিশোধমূলক অভিযান চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং কূটনৈতিক মহলে এর সমালোচনা উঠলেও ইউনুস সরকারের প্রতি পশ্চিমা সমর্থন তখনও অটুট ছিল এখন তো আছে কিন্তু এখন সেই সমর্থন খানিকটা হলেও প্রশ্নবিদ্ধ কারণ আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে একজন নোবেল বিজয়ী প্রশাসকের অধীনে কিভাবে এরকম মানবাধিকার লঙ্ঘন সম্ভব এবং সেই মানবাধিকার লঙ্ঘনের দায় মুক্তিও সম্ভব রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ আইসিসির দ্বারস্থ হয়েছে তাদের বক্তব্য স্পষ্ট দেশীয় আদালতে কোনো বিচার সম্ভব নয় ইউনুস সরকারের অধীনে প্রশাসন এবং বিচার ব্যবস্থা রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত তাই ন্যায় বিচারের একমাত্র উপায় আন্তর্জাতিক আদালতের তদন্ত অভিযোগপত্রে আরও বলা হয়েছে বাংলাদেশের অভ্যন্তরে ন্যায় বিচারের বাস্তব সম্মত কোনো সম্ভাবনা নেই অপরাধীরা রাষ্ট্রীয় মদদে দায় মুক্তিভোগ ভোগ করছে এখানে একটা গুরুত্বপূর্ণ আইনি পয়েন্ট আছে বাংলাদেশ দু সালের তেইশে মার্চ রোম সংবিধিতে স্বাক্ষর করে এবং একই বছরের পহেলা জুন থেকে তা বাংলাদেশে কার্যকর হয় ফলে দেশটি আইসিসির সদস্য রাষ্ট্র হিসেবে আদালতের বিচারিক এক্তিয়ার মেনে নিয়েছে অর্থাৎ এই মামলা আন্তর্জাতিক আইনের দিক থেকে সম্পূর্ণ বৈধ আওয়ামী লীগের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে এর আগে আওয়ামী লীগের পক্ষ থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন জাতিসংঘের মহাসচিবকে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি প্রশ্ন তুলেছেন জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা রয়েছে ও এস আর তারা যে একটি রিপোর্ট দিয়েছে ডক্টর ইনুসের ফরমায়েশ মতো রিপোর্ট যেখানে যে রিপোর্টকে ব্যবহার করে শেখ হাসিনাকে ফাঁসির দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আদালতকে ব্যবহার করে এই রিপোর্টকে মূল প্রমাণ হিসাবে দেখিয়ে শেখ হাসিনাকে ফাঁসির আয়োজন প্রায় সম্পূর্ণ করে ফেলা হয়েছে সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে আব্দুল মোমেনের এই চিঠি আন্তর্জাতিক মহলে বেশ আলোড়ন তুলেছে পশ্চিমা দেশগুলো এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি তবে মানবাধিকার সংগঠনগুলো তদন্তের আহ্বান জানিয়েছে কেউ এটিকে রাজনৈতিক কৌশল বলছে কেউ দেখছে ন্যায় বিচারের শেষ আশ্রয় হিসাবে কিন্তু একটি জিনিস পরিষ্কার এই যে আইসিসির মামলা এই মামলাটি বাংলাদেশের রাজনীতিকে আবার আন্তর্জাতিক অঙ্গনে টেনে এনেছে কারণ ডক্টর ইউনুস ক্ষমতায় এসেই শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু তারা দেখলেন শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার মতো পরিস্থিতি আসলে নেই কারণ এই মামলা ধূপে টিকবে না ফলে আওয়ামী লীগ যখন এই মামলাটি দায়ের করলো তখন আন্তর্জাতিক মহলে ঠিক সরগোল উঠেছে আইসিসির প্রসিকিউটর এখন অভিযোগের প্রাথমিক যাচাই বাছাই শুরু করবেন যদি আদালত মনে করে যে এই অপরাধগুলো বিরোধী অপরাধ হিসেবে গণ্য হতে পারে তাহলে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হবে তখন সাক্ষ্য ভিডিও প্রমাণ ফরেন্সিক রিপোর্ট এমনকি আন্তর্জাতিক পর্যবেক্ষক মিশনের রিপোর্টও আদালতে জমা পড়বে একবার সেই তদন্ত শুরু হলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর আন্তর্জাতিক নজরদারি নেমে আসবে এটা প্রায় নিশ্চিত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সময় যুদ্ধাপরাধের বিচার শুরু করে ইতিহাসের ভারসাম্য ফিরিয়ে এনেছিল সেই আন্তর্জাতিক আদালতের সামনে ন্যায় বিচারের আবেদন করছে নিজেদের উপর সংগঠিত রাজনৈতিক গণহত্যার বিচার চেয়ে ইতিহাস যেন একেবারে উল্টো হয়ে গেছে উল্টো পথে হাঁটছে কিন্তু নীতিগতভাবে ভাবে এই পদক্ষেপটি বাংলাদেশের রাজনীতিকে নতুন এক অধ্যায় নিয়ে গেছে আপনি প্রশ্ন করতে পারেন আইসিসি কি আওয়ামী লীগের এই আবেদন গ্রহণ করবে যদি করে তাহলে বাংলাদেশের রাজনীতি শুধু ঢাকার রাজপথে নয় আন্তর্জাতিক আদালতের বিচারপক্ষেও লড়বে আর যদি না করে তবুও আওয়ামী লীগের কৌশল সফল কারণ তারা দেখাতে পেরেছে আমরা ভুক্তভোগী আর অন্যায়ভাবে সন্ত্রাস এবং রক্তপাত ঘটিয়ে আমাদের ক্ষমতাচ্যুত করা হয়েছে এই মুহূর্তে যা ঘটছে তা শুধু একটি দলের মামলা নয় এটি বাংলাদেশের ন্যায় বিচার রাজনৈতিক নৈতিকতা এবং আন্তর্জাতিক দায়বদ্ধতার পরীক্ষা আওয়ামী লীগ হয়তো সময় নিতে চায় কিন্তু তাদের বার্তা স্পষ্ট অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়ে ক্ষমতা দখলকারীরা একদিন আন্তর্জাতিক বিচারের মুখে পড়বেই করতেই হবে বিচার এখন কেবল সময়ের ব্যাপার বাংলাদেশের মানুষ একটা জটিল বাস্তবতায় বসবাস করছে ভয় দমন অন্যদিকে প্রতিশোধের রাজনীতি মানুষের রাস্তা কোথায় থাকবে বলুন ইউনি সরকার দাবি করছে তারা দেশকে রাজনৈতিক শুদ্ধি দিচ্ছে কিন্তু এই শুদ্ধির নামে যদি মানুষ মরতে থাকে পরিবার নিখোঁজ হয় আর বিচার না মেলে তবে সেটি কোনো সংস্কার নয় এটি রাষ্ট্রীয় বর্বরতা আওয়ামী লীগ এখন এই বর্বরতার শিকার এই বাস্তবতাকেই আন্তর্জাতিক আইনের কাঠগড়ায় নিয়ে গেছে আন্তর্জাতিক আদালত কি তাদের কথা শুনবে সম্ভবত শুনবে কিন্তু সময় লাগবে কিন্তু সেটাই হবে আওয়ামী লীগের জয়ের শুরু কারণ আন্তর্জাতিক মঞ্চে আলোচনার জায়গা দখল করেছে নিপীড়িত রাজনীতিতে পরাজিত করা হয়েছে তাদেরকে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে যেখানে সরকারি দমন যন্ত্রের কোনো ক্ষমতা চলে না সেখানে তারা ঠিকই পৌঁছে গেছে শেষ পর্যন্ত আদালতের রায় যাই হোক এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতি একটি স্থায়ী পরিবর্তন আনবে এখন থেকে যে কোনো সরকার জানবে অভ্যন্তরীণ দমন এবং হত্যা শুধু দেশের ভেতরে আটকে থাকে না তা একদিন আন্তর্জাতিক আদালতের দরজায় পৌঁছায় শেখ হাসিনা বা তার দলের জন্য এটি শুধু প্রতিশোধ নয় এক ধরনের নৈতিকতা পুনরুদ্ধার তারা হয়তো জানেন রাজনৈতিক পরিসরে ফিরে আসা একটু সময় নিচ্ছে কিন্তু বিচার এবং ইতিহাসের পরিসরে নিজেদের জায়গা পুনরুদ্ধার করা এখন সম্ভব এই কারণেই আমি আসলে বলছি যে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু হয়ে গেছে এখন শুধু সময়ের অপেক্ষা কখন আন্তর্জাতিক আদালত সেই খেলায় প্রবেশ করে এবং ঘোষণা দেয় অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়ে ক্ষমতা দখলকারীরা একদিন তাদের অপরাধের হিসাব দিতে বাধ্য হবে কত নেস কবে দেবা কবে যাবা আওয়ামী লীগের খেলা ভয়ঙ্কর ইউনুস বাবাজি বুঝতে পারছেন না তো বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন